খাসিরিন। আয় রব্বে করিম, আমরা আজকে এখানে একত্রিত হয়ে একটা
সাভারে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। সাভারের বলিয়ারপুরে বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির পক্ষ থেকে আয়োজিত এ দোয়া ও মিলাদ মাহফিল মঙ্গলবার দুপুর ১২টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৪ আসনের নেত্রী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি। এ সময় তিনি বলেন, আমরা কখনোই সহিংসতা রাজনীতিতে করি না। সামনে জাতীয় নির্বাচনকে ঘিরে আমরা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করি। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে দেশনেত্রী বেগম khaleda Zia একটি অবিস্মরণীয় নাম। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলে সবার কাছে দোয়া প্রার্থনা করছি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার থানা BNP র যুগ্ম সম্পাদক বাদল। এতে আরও উপস্থিত ছিলেন সাভার থানা BNP র সভাপতি সাইফুদ্দিন সাইফুল, যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসেন ডালিম, ঢাকা জেলা সাবেক যুবদলের সহ সভাপতি আরিফুল ইসলাম আরিফ, বনগাঁও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাসিবুর রহমান রনি প্রমুখ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী Zia সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য লায়ন মনসুর আহমেদ মুন্না। এ সময় BNP, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দোয়া ও মিলাদ মাহফিল শেষে দেশ, জাতি ও গণতন্ত্রের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। উল্লেখ্য, বনগাঁও ইউনিয়নের বলিয়ারপুর ৮ ও ৯ নম্বর ওয়ার্ডে BNP, যুবদল ও অঙ্গ সংগঠনসমূহ যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে।